বিধানসভা স্পিকার এবং রাজ্যের মন্ত্রী চন্দ্রিমার দাবি ফুৎকারে উড়িয়ে দিলেন বিজেপি বিধায়ক হিরণ চট্টোপাধ্যায় রাজ্য টাকা দিয়ে পুরস্কার কেনে এই ইস্যুতে হিরণকে তার অনাভিজ্ঞতার কারণেই শুধুমাত্র সতর্ক করে ছেড়ে দেওয়া হয়েছে বলে জানান মন্ত্রী চন্দ্রিমা কিন্তু এই ব্যাপারে হিরণের বক্তব্য সম্পূর্ণ ভিন্ন তিনি সংবাদ মাধ্যমকে বলেন এদিন বিধানসভায় এটা প্রমাণিত হয়েছে যে আমি যা বলেছিলাম সেটাই ঠিক একই সঙ্গে তার বক্তব্য স্পিকার আইনটাই জানেন না আর বোঝেন না টাকা দিয়েছে সরকার তো স্বীকার করে নিল যেটা আমি বলেছিলাম এগারো লক্ষ ছাব্বিশ হাজার টাকা দিয়েছে ভাউচার নাম্বার ওয়ান থেকে ওয়েস্ট বেঙ্গল মিনার ট্রেডিং এন্ড মিনার ডেভেলপমেন্ট ডিপার্টমেন্ট সেখান থেকে টাকা দিয়েছিল স্বীকার করলো আজকে ওদিক স্বীকার করে নেওয়ার পর তো কিছু করতে পারলো না কোনো অ্যাকশন নিতে পারলো না বলো আরে কষান দিলাম কি কষান না ওই ডকুমেন্টে আমার সই নেই তা আপনারা বলুন যদি আপনার আপনি নিশ্চয়ই আপনারা যারা যারা আইন জানেন যদি কোনো জিনিস আপনি ইমেলে পাঠান ডিজিটালি পাঠান তাতে সাইনের সিগনেচারের দরকার হয় না তো এইটুকু আইনে উনি জানেন না উনি নাকি আইন অজ্ঞ উনি নাকি আইন নিয়ে পড়াশোনা করেছেন আমি ওই জন্য আগের দিন কোনাকে বললাম যে আপনি এত বড় স্পিকার আপনি তো এমএলএ আমার মতনই আপনি আইন পড়েন আমিও আইন করেছি তো এটা একটা বিরাট আমাদের জয় হলো আজকে ভারতীয় জনতা পার্টি যে অ্যালিগেশন আমি করেছিলাম যে এই সরকার টাকা দিয়ে পুরস্কার কেনে সেটা ওরা অ্যাসেম্বলিতে বসে স্পিকার সবার সামনে স্বীকার করলো যে হ্যাঁ আমরা টাকা দিই আমরা পুরস্কার দিই যেটা বলেছিলাম সেটা মেনে নিয়েছে আর লজ্জার খাতিরে কি বলবে বলছে ওনার সই নেই ডকুমেন্টে সেই জন্য ওনাকে কষান দিলাম যেন পরের বারে সই সামুদ দিয়ে আমাকে ডকুমেন্ট দেয় আইনটা ভালো করে পড়েন নিউনি ডিজিটালি সই দরকার হয় না ব্যুরো রিপোর্ট আজ বাংলা